স্টার্টিং রেঞ্জ হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছ হাজার পাঁচশো টাকা।
এইগুলো I seven laptop, I seven ten generation, I seven ten generation, এটা বাইশ ইঞ্চি।
I seven ten generation, এটা কত ইঞ্চি? বাইশ ইঞ্চি,
মার্কেটে দাম হচ্ছে বত্রিশশো টাকা, আমরা এখানে বিক্রি করি আঠেরোশো টাকা। আমাদের সেকেন্ড হ্যান্ড মনিটর সাড়ে ছশো টাকা দিয়ে স্টার্টিং আছে। ওয়ান টিবি, এটা one TB সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
one T B, W D Western Digital, সাতশো টাকা।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমরা সবাইকে জানাই welcome. এর আগের ভিডিওতে তোমরা সবাই কমেন্ট করেছিলে যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ দেখানোর জন্য, ল্যাপটপের দোকান সন্ধান দেওয়ার জন্য। তো আজকে চলে যাচ্ছি সেই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ দেখাতে তোমাদের জন্য। তো চলো যাওয়া যাক।
এতদিন ধরে তোমরা বলছিলে যে পুরোনো ল্যাপটপ পুরোনো ল্যাপটপ আর ডেস্কটপের ভিডিও করতে। এই যে হচ্ছে পুরোনো ল্যাপটপ তার দোকান, আর এই যে হচ্ছে দাদা। ওখানে পুরোনো ল্যাপটপ পাওয়া যায়?
ল্যাপটপ আমাদের কাছে সব রকম পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা,
এবার যেমনি সিরিজে আপনি খুঁজবেন সেমনি সিরিজে আমাদের কাছে ল্যাপটপ আছে। এবার আপনার কি চাহিদা আছে তার উপর ডিপেন্ড করে আপনি যেমনি ল্যাপটপ বলবেন সেই রকম রিকোয়ারমেন্ট আমাদের কাছে ইউজ ল্যাপটপ পড়ে আছে, ঠিক আছে। এবার আপনি সামনে দেখতে পারেন, আমাদের সামনে এই স্টক আছে, এইখানে ভর্তি ভর্তি স্টক আছে, আপনি দেখতে পারেন সব রকম হোম সিরিজ, ঠিক আছে, কর্পোরেট মডেল এইখানে আমাদের ভর্তি আছে। আপনি যেরকম খুঁজবেন সেই রকম আমাদের কাছে পেয়ে যাবেন ল্যাপটপ।
মোটামুটি ল্যাপটপ শুরু হয় তোমাদের কত থেকে?
আমাদের ল্যাপটপ শুরু হয় মোটামুটি আট হাজার আর সাড়ে ছ হাজার টাকা দিয়ে স্টার্টিং ল্যাপটপ আছে।
আচ্ছা, সাড়ে ছ হাজার টাকায় কি কনফিগারেশন থাকে?
সাড়ে ছ হাজার টাকার I three first generation, second generation available আছে এখন, ঠিক আছে।
আচ্ছা
এবার আপনি যেরকম আসবেন সেরকম আপনার রিকোয়ারমেন্টের ওপরে আমাদেরকে দিয়ে দিতে হয়।
আচ্ছা, এইগুলো সব রিপেয়ারিং মাল না তো?
না না, রিপেয়ারিং না, এই সবগুলো ইম্পোর্টের মাল। ইম্পোর্ট যেটা হয় চায়না দিয়ে ইম্পোর্ট হয়, ওইগুলো মাল এইগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলো তোমার কাছে কি কি স্টক আছে স্টকটা দেখে নিই, চলো একবার।
আচ্ছা ঠিক আছে
চলো, এই যে প্রথম, এটা কি ল্যাপটপ আছে প্রথমে দেখো।
দাদা, এটা I three six generation laptop আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে রেডি আছে, ইউজ ফর সেল, ঠিক আছে।
আচ্ছা, পুরো রেডি ল্যাপটপ তাই তো?
রেডি ল্যাপটপ, কন্ডিশন দেখতে পারেন আপনি, মিন কন্ডিশন, ঠিক আছে।
কন্ডিশনটা একবার দেখাও, নিচে রাখো। ওয়াও, বেশ ভালো কন্ডিশন, কোথাও স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই, ভালো কোয়ালিটির ল্যাপটপ মোটামুটি।
হুম, আপনি দেখতে পারেন।
ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে?
ব্যাটারি ব্যাকআপ সবার দু ঘন্টা প্লাস আছে এইখানে, ঠিক আছে।
আচ্ছা বাহ, আরও দেখো,
আর আপনি আরও দেখতে পারেন আমাদের ইউজ ল্যাপটপ আছে। এটা দেখুন seven generation I three প্যাকিং মাল, ঠিক আছে।
এটা তো পুরো প্যাকিং দেখছি, বাহ।
এটা বক্স প্যাকিংই মাল আমাদের কাছে আসে, ইম্পোর্ট, ফুল ইম্পোর্ট মাল এইগুলো।
আচ্ছা, এই কনফিগারটা একবার খুলে দেখাও দেখি।
কনফিগার আপনি দেখতে পারেন,
এই দেখো কনফিগারটা দেখে নাও, এইট জিবি র্যাম আছে।
এর এছাড়া আমাদের কাছে আরও হাই রেঞ্জেরও ল্যাপটপ আছে, যেগুলো আপনি বললে আমি এখনই দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এই সেভেন জেনারেশন যে ল্যাপটপগুলো দেখালে এগুলো প্রাইস কি আছে বলুন?
এইগুলো আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা স্টার্টিং।
ছ হাজার পাঁচশো টাকা করে শুরু। আর কেউ যদি এখান থেকে নিয়ে যদি বলে তোমার কাছে নিয়ে বিজনেস করবে, তার জন্য কি আলাদা করে কোনো প্রাইস?
হুম আমরা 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 বাল্কি যখন মাল দিব ওদেরকে twenty percent thirty percent ten percent discount আছে, মালের ওপর ডিপেন্ড করে কেমনি মাল নিচ্ছে, কেমনি কোয়ালিটি, কেমনি ডিপেন্ড করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের কাছে দেখুন হাই রেঞ্জের সিরিজে আছে, আপনি দেখতে পারেন eight series, eight generation, I five, mint condition এটা, ঠিক আছে।
এটা তো পুরো mint condition, পুরো mint condition. হ্যাঁ,
আপনি দেখতে পারেন কনফিগারেশন, আপনি বললে সব কিছু আপনাকে চালিয়ে এখানে টেস্ট করে এখানে।
এটা এটা কত কত জেনারেশন কত জেনারেশন বললাম?
এইটা I five eight generation, eight generation, new logo, H P new logo, ঠিক আছে।
I five eight generation. আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এইচপি না, এর সঙ্গে ইনবিল্ট যে গ্রাফিক্স কার্ড আছে ওইগুলো আছে এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটার সঙ্গে কোনো গ্রাফিক্স কার্ড আছে? ইনবিল্ট গ্রাফিক্স কার্ড কি আছে? আচ্ছা, এটা
এই আপনি দেখতে পারেন এর কন্ডিশন মিন কন্ডিশন আছে।
এটা কত এটা কত জিবি র্যাম আছে?
এটা আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
মনে মনে হয় এইখানে যা ল্যাপটপ আছে সবই প্রায় তোমার এসএসডিতেই।
হুম এসএসডি প্রায় এসএসডি, সবই এসএসডি।
এসএসডি।
এবার কাস্টমার রিকোয়ারমেন্টের ওপরে কেউ বললে এসএসডির সাথে আমাকে হার্ড ডিস্ক লাগিয়ে দিন এক্সট্রা ওয়ান টিবি, ওইটাও লাগানো যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এর থেকে দেখুন, এর থেকেও ভালো জিনিস যেটা হচ্ছে মিন কন্ডিশন, ঠিক আছে।
এটা তো পুরো mint condition,
আমাদের এখানে দেখুন টেন জেনারেশন ল্যাপটপ আছে, একদম টেন জেনারেশন মানে একদম লেটেস্ট পিস।
ten generation.
এই ল্যাপটপগুলো আপনি মার্কেটে খুঁজলে পাওয়া যাবে না আপনাকে, ঠিক আছে। টেন জেনারেশন ল্যাপটপ, এইগুলো হাই রেঞ্জের ল্যাপটপ হয়, ঠিক আছে। এবার এটা কাস্টমারের অর্ডার ওপর আমরা ডিপেন্ড করি কি কি রকম কাস্টমার অর্ডার, তার ওপর আমরা মালগুলো দিই, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলো I seven laptop, I seven ten generation, I seven ten generation, latest, একদম লেটেস্ট।
I seven ten generation, latest তো একদম।
এবার কাস্টমার রিকোয়ারমেন্ট কি থাকে তার উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত জিবি র্যাম আছে?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবার মধ্যে কমন আছে, এইগুলো কমন আছে,
কমন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মানে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কমন থাকে।
এসএসডি কমন থাকে সবার, ঠিক আছে।
আর এই যে উইন্ডোজ টেন টেন এগুলো কি ইনস্টল করা থাকে?
এবার উইন্ডোজ টেন বলবেন উইন্ডোজ টেন হয়ে যাবে, উইন্ডোজ ইলেভেন বলবেন উইন্ডোজ ইলেভেন হয়ে যাবে। আপনার এক বছর সার্ভিস সাপোর্টও থাকবে। এবার তার ওপর আমরা ডিপেন্ড করে সার্ভিস পার্টি কেমন নিচ্ছে। আগার সার্ভিস বললে আমাদের এক বছর চাই, আমরা কিছু অ্যামাউন্ট সামথিং করে ওদেরকে এক বছর সার্ভিসও দিই, ফুল ফুল সার্ভিস।
সার্ভিস মানে হচ্ছে কি, ল্যাপটপ যদি খারাপ হয়ে যায়, কেউ যদি তোমার কাছে আসে এক বছরের মধ্যে,
হুম ওর সঙ্গে সঙ্গে বসিয়ে এখানেই দেখে আমরা করে দিই সঙ্গে সঙ্গে।
স্পেয়ার পার্টসের টাকাটা কি আলাদা লাগে যদি কোনো পার্ট যদি খারাপ হয় ল্যাপটপে?
পার্টস দেখুন যেটা খারাপ হয় আমরা বলে দিই, না খারাপ হলে আমরা এমনি করে দিয়ে দিই, হ্যান্ড টু হ্যান্ড এমনি হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, এমনি হয়ে গেলে তাহলে এমনি হয়ে যাবে। আর যদি স্পেয়ার পার্টস লাগে তাহলে স্পেয়ার পার্টসের যে প্রাইসটা আছে ওটা পে করতে হবে তোমাকে, তাই তো?
টাকাটা লাগে লাগে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, আর তুমি বলছিলে অনেক মনিটর আছে তোমার কাছে।
মনিটর আমাদের কাছে দেখুন প্রচুর মনিটর, আপনি ভেতরে এসে দেখতে পারেন, ইউজ স্টক আছে, ইউজ স্টক, সেকেন্ড হ্যান্ডে ইউজ স্টক আছে।
ও
আপনি যেরকম মনিটর খুঁজবেন সেরকম মনিটর পাবেন, ঠিক আছে। আপনি নতুন সেকেন্ড হ্যান্ড বক্স প্যাক, এই এইটা আমাদের বক্স প্যাক মাল, এটা বাইশ ইঞ্চি, মার্কেটে দাম হচ্ছে বত্রিশশো টাকা, আমরা এখানে বিক্রি করছি দু হাজার টাকা, আঠেরোশো টাকা।
প্রচুর মনিটর। এই এটা বক্স প্যাক কি এগুলো? এটা কত ইঞ্চি? বাইশ ইঞ্চি, দু হাজার আঠেরোশো টাকায়
মনিটর বক্স প্যাক মাল দিচ্ছি বাইশ inch, plus one year warranty.
বাইশ ইঞ্চি, মানে এটা কোম্পানি ওয়ারেন্টি না তোমার ওয়ারেন্টি?
আমার এইখানে আসবেন আপনি, আমার এইখান দিয়ে ওয়ারেন্টি পাবেন, হ্যান্ড টু হ্যান্ড চেঞ্জ পাবেন,
বাহ বাহ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
ঠিক আছে।
পুরো box pack, seal pack, seal pack, জেব্রনিক্সের branded monitor,
Box pack, box pack, পুরো মনিটর, পুরো মনিটরে আপনি অল অ্যাক্সেসরি সবই পাবেন, অ্যাক্সেসরিও পাবেন সব, এর মধ্যে সব অ্যাক্সেসরি সবই কিছু পাবেন, ঠিক আছে। এই যে বক্স প্যাক দেখুন, বক্স প্যাক, ঠিক আছে।
পুরো বক্স প্যাক। আর এখানে পুরো পুরোনো মাদারবোর্ড দেখতে পাচ্ছি প্রচুর।
এবার কেটে পুরোনো মাদারবোর্ড আমাদের দেখুন সার্ভিসও হয়, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, ঠিক আছে। আমাদের ছেলে এখানে বসে সার্ভিস করে, আপনি দেখতে পারেন আমাদের টুলস আছে সবই, আমরা এইখানেই রিপেয়ার করি বসে। আমরা এইখানে কেউ এলো আমরা সঙ্গে সঙ্গে বসিয়ে এইখানেই রিপেয়ার করে এইখান দিয়েই পার্টিকে স্যাটিসফ্যাকশন দিয়ে ছাড়ি। প্লাস তার মধ্যে এক মাসে ওদের ফুল সার্ভিস সাপোর্টও রাখি আমরা। আगर কারো রিপেয়ার হলো ধরে নিন, ইনস্ট্যান্ট রিপেয়ার ইনস্ট্যান্ট সার্ভিস পেয়ে যাবে ও।
আচ্ছা, আর কেউ যদি পুরোনো মাদারবোর্ড অথবা যদি গ্রাফিক্স কার্ড করে সেটা কি তোমার কাছে এখানে পেতে পারে?
হ্যাঁ, অ্যাভেলেবেল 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 আছে,
অ্যাভেলেবেল, মানে পুরোনো মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড সবই পাবে।
সবই পাবেন
আর এই মনিটরগুলো বিক্রি, এইগুলো একটু দাম বলো দেখি শুনি।
বিক্রি, সেকেন্ড হ্যান্ড সব। এইটা আপনি যেমনি নিতে পারেন, এইটা দেখুন সেকেন্ড হ্যান্ড চোদ্দোশো টাকা দাম আছে, উনিশ ইঞ্চি এলইডি, সবই এলইডি, এখন সব এলইডি জামানা, এলইডি চলে এসছে, ঠিক আছে।
এটা সেকেন্ড হ্যান্ড, এটা কি এলইডি না এলসিডি? এলইডি। আচ্ছা, এইটা কত ইঞ্চি আছে?
এটা উনিশ ইঞ্চি স্যামসাং এর সেকেন্ড হ্যান্ড মাল,
সেকেন্ড হ্যান্ড, এর কোনো ওয়ারেন্টি থাকবে না তো?
এর ওয়ারেন্টি আপনার সার্কিটে এক মাস ওয়ারেন্টি আছে, এক মাস ওয়ারেন্টি আছে আমাদের প্রত্যেক মালে এক মাস ওয়ারেন্টি আছে।
সার্কিটে এরকম আবার এক মাসের ওয়ারেন্টি। আরে কি ভিজি আছে? ভিজিএ, এই ভিজি এইচডিএমআই।
ভিজিএ সবই আছে, ভিজিএ আছে। এবার এইচডিএমআই যার কারোর মধ্যে থাকলেও তো সেটা আমরা বলে দিই কি এইচডিএমআই আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর উপরে এইগুলো কি বিক্রি?
সবই সবই সেকেন্ড সেল, সবই second sale, second hand sale, ঠিক আছে।
সব second hand sale. মোটামুটি তোমার সেকেন্ড হ্যান্ড মনিটর কিরকম রেঞ্জ থেকে স্টার্ট হয়?
আমাদের সেকেন্ড হ্যান্ড মনিটর আটশো টাকা, সাতশো টাকা, সাড়ে ছশো টাকা দিয়ে স্টার্টিং আছে। কারো সিসিটিভির জন্য লাগে এইখান দিয়ে নিয়ে যায়, কারো সেকেন্ড হ্যান্ড খারাপ মাল হয়ে গেছে আমরা নিয়ে আসে, আমরা রিপেয়ার হলো হলো না হলো আমরা চেঞ্জ করে দিয়ে দিই রিপেয়ার করে।
স্টার্টিং আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি মনিটরের কালেকশন এখানে প্রচুর রয়েছে, এখানে ল্যাপটপেরও কালেকশন রয়েছে। তো এইবার সবার শেষে জিজ্ঞাসা করিনি তোমার অ্যাড্রেসটা কি বলো, আসবে কিভাবে এখানে?
আমার অ্যাড্রেস আমার অ্যাড্রেস আপনি চাঁদনি চক সাবির মার্কেটের কাছে এসে কাউকেই জিজ্ঞেস, সাবির হোটেল, সাবির হোটেল এসে আপনি কাউকে জিজ্ঞেস করবেন আট নম্বর বিপ্লবী অঙ্কুরচাঁদ স্ট্রিট, ঠিক আছে, ওই সামনেই আমাদের শপ আছে।
মানে সাব্বির হোটেল যেটা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমার ফোন নম্বরে আপনি কন্ট্যাক্ট করে আসতে পারেন, আমার ফোন নাম্বার হচ্ছে nine four three two double six three eight one eight.
তো ফোন নাম্বারটা একটু বলে হ্যাঁ
আপনার এই যে এ আছে ওর মধ্যে নিচে দেখবেন চলছে আপনার নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বারটা মোটামুটি চলছে, দেখতেই পাচ্ছেন।
ওকে,
আর হার্ড ডিস্ক, পুরোনো হার্ড ডিস্কও দেখছি, হার্ড ডিস্ক
পুরোনো হার্ড ডিস্ক, পুরোনো র্যাম, পুরোনো প্রসেসর সবই পাবেন। ওয়ান টিবি, এটা one TB সাতশো টাকা, অনলি সাতশো টাকা ওয়ান টিবি ওয়েস্টার্ন ডিজিটাল।
one T B W D Western Digital সাতশো টাকা, ওয়ান টিবি সাতশো টাকা দেওয়া ওয়েস্টার্ন ডিজিটাল, বাবা বিশাল ব্যাপার।
ঠিক আছে, হার প্রত্যেক কোম্পানির পাবেন, এই নাকি ডাব্লিউডি, আপনি সিগেটও পাবেন,
সিগেট মোটামুটি যারা হার্ড ডিস্ক ইউজ করে তারা মোটামুটি জানে সিগেট আর ডাব্লিউডি এখন ব্র্যান্ডেড।
যা খুঁজবেন। হুম হুম ব্র্যান্ড বন্ধ হয়ে গেছে।
তোশিবা তো তোশিবা তো বন্ধ হয়ে গেছে। মানে এই এই সবগুলো সাতশো টাকা করে ওয়ান টিবি।
সাতশো টাকা ওয়ান টিবি, পাঁচশো জিবি চারশো টাকা, চারশো টাকা।
আর পাঁচশো জিবি কেউ নিতে যায় পাঁচশো জিবি চারশো টাকা। বাহ। আর নতুন এসএসডি, নতুন যদি কোনো কিছু চাই র্যাম, এগুলো পাওয়া যাবে।
ওইটা আমরা অ্যারেঞ্জ করে দিয়ে দিই, ঠিক আছে।
আর পুরোনো র্যাম,
পুরোনো র্যাম পাওয়া যাবে, পুরোনো র্যাম নিলে আপনি পুরোনো র্যাম, হ্যাঁ পুরোনো র্যাম আমাদের স্টকে ভর্তি আছে, আপনি যত খুশি চাইবেন অত খুশি পাবেন।
পুরোনো র্যাম আছে কি?
পুরোনো র্যাম আপনার যা লাগবে সবই পাবেন, আপনি যেটা বলবেন সেটাই পেয়ে যাবেন। আমাদের স্টক প্রচুর ভর্তি আছে, প্রসেসর, র্যাম, এই পর্যন্ত ল্যাপটপ র্যাম পুরনো পাওয়া যায় আমাদের কাছে, পুরনো পাওয়া যায়।
ও পুরোনো প্রসেসরও তো দেখছি, ল্যাপটপ র্যাম পুরোনো পাওয়া পাবে। মোটামুটি চার জিবি র্যাম পুরোনো ডিডিআর থ্রি কিরম দাম হতে পারে?
ডিডিআর থ্রি চার জিবি পুরনো র্যাম দেড়শো টাকা, দেড়শো টাকা মাত্র,
দেড়শো টাকা মাত্র। বাহ, তাহলে মোটামুটি বুঝতেই পারছো হিউজ কালেকশন রয়েছে দাদার দোকানে, তোমরা আসতেই পারো, এখান থেকে নিতেই পারো। এবং সবকিছুর মধ্যে একটা ওয়ারেন্টি দিচ্ছে, এক মাসের ওয়ারেন্টি পুরোনো এই মনিটরগুলোতে এবং ল্যাপটপগুলোতে এক এক মাসের বলে না, এক মাসের।
এক মাসে ওয়ারেন্টি।
আর এই কন্ডিশনটা দেখো, এই ল্যাপটপের কন্ডিশন কন্ডিশনগুলো দেখো, পুরো মিন্ট কন্ডিশন, মানে যাকে বলে ওপেন বক্স ক্যাটাগরি, এগুলো সব ওপেন বক্স ক্যাটাগরি।
কন্ডিশন মিন কন্ডিশন
আর এগুলো কত ইঞ্চির আছে দাদা?
এটা ফোরটিন জিরো আছে সব, Fourteen zero.
ফোরটিন ইঞ্চি। আর এর সঙ্গে কোনো গিফট টিফট রাখছো নাকি?
না, এর সঙ্গে গিফট আপনি আমাদের এক তারিখ দিয়ে করা চিন্তা ভাবনা চলছে, হলে আমরা আপনার নেটে আপনার ছেড়ে দেব,
আচ্ছা, মানে দু হাজার পঁচিশের এক তারিখ থেকে মানে ধামাকা অফার স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে এর সঙ্গে।
ধামাকা অফার স্টার্ট হয়ে যাবে। ও
আর এর যে অ্যাডাপ্টার ফ্যাডাপ্টার সব পাচ্ছে, সব পাচ্ছে।
সব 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 অরিজিনাল, সব অরিজিনাল, ওয়ারেন্টি, অ্যাডাপ্টার সবই অরিজিনাল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তো মোটামুটি সব কিছুই রয়েছে, সব কিছুর মধ্যে ওয়ারেন্টি পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ পুরো ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ এখানে দেখা যাচ্ছে। তো মোটামুটি এর সঙ্গে বিল বিল টিল সব দেবে তো নাকি?
সব বিল পাবেন, সব বিল পাবেন।
মানে বিল টিল সব পেয়ে যাবে একেবারে, কিছু বাকি নেই। তো তোমরা এখান থেকে এসে ল্যাপটপ পারচেস করতেই পারো, মোটামুটি বিশ্বস্ত দোকান। আর এখান থেকে ল্যাপটপ পারচেস করলে খুব একটা খারাপ কিছু হবে বলে মনে হয় না। তাও তারা চেষ্টা করবে তোমাদের চেনাশোনা যাদের নলেজ আছে তাদেরকে একবার নিয়ে আসতে, আর না হলে তো দাদা রইল তোমাদেরকে হেল্প করে দেওয়ার জন্য। তো মোটামুটি আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে ফার্স্ট টাইম আসলে ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর এখানে কিন্তু একবার ভিজিট করে যাও, অনেক কম প্রাইসের মধ্যে দারুণ দারুণ ল্যাপটপ পাওয়া যাচ্ছে।